একটা কন্যা সন্তানের বাবা মা হওয়া মানে অনেক বড় চিন্তার বোঝা মাথায় নিয়ে হাঁটা। আপনারা প্রশ্ন করতেই পারেন, কেন কন্যা সন্তান হলে চিন্তার বোঝা মাথায় নিয়ে হাঁটতে হবে? তাহলে শুনুন, আমি বা আপনি কন্যা সন্তানটাকে স্কুল, কলেজ কিংবা মাদ্রাসা অথবা বাসা কোথাও পাঠিয়ে কি নিরাপদে থাকতে পারি, নিশ্চিন্তে থাকতে পারি বলেন তো? আমার কন্যা সন্তানের একটু পরেই কোনো দুর্ঘটনা হবে না, এটার কোনো নিশ্চয়তা কি কেউ দিতে পারে? কেউ দিতে পারে না। কেউ বলে নারীর পোশাকের সমস্যা, কেউ বলে নারীর পর্দায় সমস্যা, কেউ বলে এইটা সেটা। আমি বলি তাহলে পাঁচ বছর, চার বছর, তিন বছর শিশুগুলোর কোথায় দোষ? তাদের কি পোশাকেই সমস্যা ছিল, না তাদের চলাফেরায় সমস্যা ছিল? কোথায় ছিল তাদের সমস্যা? আমি বলি আমাদের পারিবারিক শিক্ষাতেই সমস্যা। আমরা সবসময় আমাদের ঘরের কন্যা, বোন এদেরকেই শিখাই, এটা করবা না, ওটা করবা না, এভাবে পোশাক পরবা না, ওভাবে চলবা না, এভাবে করা যাবে না, ওভাবে করা যাবে না। কিন্তু আমরা কখনো আমাদের ঘরের বাচ্চা, ছেলে বাচ্চাটাকে কখনো শিখাই না যে বাহিরে মেয়েদেরকে, মহিলাদেরকে কিভাবে সম্মান করতে হবে, তাদের সাথে কিভাবে আচরণ করতে হবে, তাদেরকে কোন নজরে দেখতে হবে, তাদের যে একটা দায়বদ্ধতা আছে, তাদের যে চোখের একটা পর্দা আছে, আমরা কখনো তাদেরকে সেটা শিখাই না। আমাদের যত শিক্ষা, যত কিছু আছে, সব কিছু আমরা আমাদের মেয়ে সন্তান কিংবা আমাদের বোন, আমাদের কন্যাদেরকে দিয়ে থাকি। আমাদের ছেলে সন্তানকে আমরা কখনো কোনো শিক্ষা দেই না। যার যার ফলশ্রুতিতে হচ্ছে গিয়া আমাদের কন্যারা কিংবা আমাদের বোনেরা যত ভালো, যত শালীন, যত পর্দার সাথেই থাকুক না কেন, কোথাও নিরাপদ না। কারণ ওই যে আমরা গোড়া থেকেই যে শিক্ষাটা একতরফা দিচ্ছি, এই জন্যই কোথাও আমাদের কন্যারা নিরাপদ না। তো আশা করি আমাদের যাদের ছেলে সন্তান আছে, আমরা এখন থেকেও যদি চেষ্টা করি যে আমাদের ছেলে সন্তানকেও সুন্দর করে বুঝিয়ে বুঝানো, ছোট থেকে তাদের ভিতরে সেই বোধ শক্তিটা গড়ে ওঠানো যে মেয়েদের সাথে কিভাবে আচরণ করতে হবে, তাহলে আশা করি ভালো কিছু হতে পারে, আমাদের সমাজটা একদিন বদলে যাবে। আদারওয়াইজ আমার মনে হয় না কখনোই নারীরা কোথাও নিরাপদ থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।